উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল। কি চালানো? কিন্তু তাকওয়া বা খোদাভীরুতা এই দিক দিয়ে হযরতে হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুর রহমান ইবনে আবু বকর তখনও দুনিয়াতে জিন্দা। তাকওয়া খোদাভীরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই, কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা ওলামায়ে কেরামও স্বীকার করে। তবে তাকওয়া খোদাভীরুতায় কারা এগিয়ে? হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আব্বাস তারা এগিয়ে। আমিরে মুআবিয়া বড় বড় সাহাবী তাবিঈদের সাথে পরামর্শ করছে, আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই, আপনারা কি বলেন? তো তারা বলল, হ্যাঁ, দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন। ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন কওমিদের আকাবির মুফতি আরিফ বিন হাবিব বললেন যে দেশ চালানোর ক্ষমতা আসলে ইয়াজিদের বেশি ছিল, কিন্তু তাকওয়া খোদা ভীরুতার দিক দিয়ে ইমাম হোসাইন, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবায়ের, আবদুল্লাহ ইবনে আব্বাস, আব্দুর রহমান ইবনে আবু বকর তখনও জীবিত ছিলেন, কিন্তু তারা তাকওয়া ভীরুতার দিক থেকে শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু দেশ চালানোর ক্ষমতা ইয়াজিদেরই বেশি ছিল, যোগ্যতা বেশি ছিল। আরিফ বিন হাবিব এবং তাদের ওলামায়ে কেরামদের মতে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হাসান হোসাইন এনারা বেহেশতের সর্দার, বেহেশতে তারা সর্দারি করবে, কিন্তু এই দুনিয়াতেই তারা মানে দেশ পরিচালনার তাদের কোনো যোগ্যতা নেই, কিন্তু তাদের চোখে ইয়াজিদেরই বেশি যোগ্যতা ছিল দেশ পরিচালনা করার। তো আপনারা যে ভিডিওটা দেখলেন মাত্র 40 সেকেন্ডের ভিডিও, এখানে এই চারজন সাহাবীর নাম দুইবার করে নিয়েছে, কিন্তু রাদিয়াল্লাহু আনহু তিনি বলেননি। তো যাই হোক, এটা কথা বলার ক্ষেত্রে অনেক সময় এরকম মিস্টেক হয়ে যায়, এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাচ্ছি না। এরপর তিনি বললেন যে আমিরে মুয়াবিয়া বড় বড় সাহাবীদের ডেকে বললেন যে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই, আপনারা কি বলেন? তখন তারা বলেছে যে দেশ পরিচালনা করার জন্য ইয়াজিদকেই ক্ষমতা দিতে পারেন, তাছাড়া যারা আছে তারা তাকওয়া ভীরুতার দিক দিয়ে তারা ভালো, কিন্তু দেশ পরিচালনা করার মতো তাদের কোনো যোগ্যতা নেই।
আমিরে মুআবিয়া বড় বড় সাহাবী তাবিঈদের সাথে পরামর্শ করছে, আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই, আপনারা কি বলেন? তো তারা বলল, হ্যাঁ, দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন। ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস। সঠিক ইতিহাস কি সেটা সংক্ষেপে আপনাদের একটু বলার চেষ্টা করব। তো এই ইতিহাসটা সংক্ষেপে বলতে গেলেও হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর থেকে বলতে হবে। তো হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করার পরে সর্বসম্মতিক্রমে প্রবীণ সাহাবীদের সম্মতিক্রমে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফার দায়িত্ব পান বা তার হাতে সবাই বায়াত গ্রহণ করেন।
এরপর মদিনায় যেগুলো উমাইয়ারা ছিল তারা সবাই পালিয়ে, মদিনা থেকে পালিয়ে তারা সবাই সিরিয়ায় চলে যায় মুয়াবিয়ার কাছে। তো হজরতে মুয়াবিয়ার মনের ভিতর একটা আকাঙ্ক্ষা ছিল, সে রাষ্ট্রীয় ক্ষমতা যেভাবে হোক সে দখল করবে। যেহেতু তিনি 22 বছর ধরে প্রাদেশিক গভর্নর ছিলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যখন খলিফা নির্বাচিত হলেন, হওয়ার পরেই ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সময়ে যাদেরকে প্রাদেশিক গভর্নর বা ক্ষমতা দেওয়া হয়েছিল তাদের সবাইকে পদত্যাগ করতে বললেন। সবগুলো প্রাদেশিক গভর্নরই ক্ষমতাচ্যুত হলেন, সবাই ক্ষমতা থেকে চলে গেলেন। কিন্তু একটা অঞ্চল সিরিয়া, যেটা মুয়াবিয়া শাসন করে, তিনি ক্ষমতা ছাড়তে রাজি হলেন না। তিনি বললেন যে আমার চাচাতো ভাই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর হত্যার বিচার আগে হবে, তারপরে আমি ক্ষমতা ছাড়ব এবং হযরত আলীর বায়াত গ্রহণ করব। তো হযরত মুয়াবিয়ার এই কথাতেই তিনি কিন্তু সূরা তওবার 100 নম্বর আয়াত অস্বীকার করলেন। সূরা তওবার 100 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাদের সিনিয়র সাহাবের আনুগত্য করো। তো সিনিয়র সাহাবে হযরত আলী যেহেতু মুয়াবিয়াকে বলেছে যে তুমি পদত্যাগ করো, কিন্তু তিনি পদত্যাগ করলেন না। তিনি কি বললেন যে আমার চাচাতো ভাই ওসমান গনির হত্যার বিচার আগে হবে, তারপরে আমি পদত্যাগ করব, তোমার হাতে বয়াত গ্রহণ করব। কিন্তু সে কিন্তু করলো না। এই সূরা তওবার 100 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হয় যে হযরত মুয়াবিয়া ইনি রাদিয়াল্লাহু আনহু পাবেন না। এই উমাইয়ারা এখন এসে দেখাচ্ছে যে আমার চাচাতো ভাইয়ের আমার খুনের হত্যার বিচার আমার করতে হবে, তার আগে আমি ক্ষমতা ছাড়ব না। তার মানে তার মায়া অনেক, চাচাতো ভাইয়ের প্রতি তার খুব দরদ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কি দরদ নেই? হযরত উসমানের প্রতি অবশ্যই দরদ ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অবশ্যই এটার বিচার করত, কিন্তু এই মুয়াবিয়া এই হত্যার বিচারের নাম করে এই ইসলামের ইতিহাসটাকে মানে তছনছ করে ফেলে দিছে। এটা তো ইসলামের ইতিহাস বলা যায় না, এটা মুসলমানদের ইতিহাস। তো দর্শক, সারা মুসলিম জাহানের সবাই হযরত আলীর হাতে বয়াত গ্রহণ করেন, কিন্তু শুধু এই একটা এলাকা সিরিয়া, সেখান থেকে এই মুয়াবিয়া বয়াত গ্রহণ করেনি। তিনি এই হত্যার বিচার চান এই বলে এই সেই বলে করে কিন্তু দুইটা যুদ্ধ সংগঠিত হয়েছে, এই জঙ্গে সিফিন, জঙ্গে জামাল, এই দুইটা যুদ্ধ সংগঠিত হয়েছে এবং দুইটা যুদ্ধে 70,000 মুসলমান মারা গেছে, 70,000। হযরত আলীর পক্ষের লোক মারা গেছে 25,000 এবং মুয়াবিয়ার পক্ষের লোক মারা গেছে 45,000 এই দুইটা যুদ্ধে। এরপরও কিন্তু এই হযরতে মুয়াবিয়া ইনি হযরতে আলীর বয়াত গ্রহণ করেননি বা ক্ষমতাও ছাড়েননি। তো দর্শক, আপনারা ইতিহাস সবাই জানেন যে খারেজি দুইজন, তাদের নাম এখন মনে আসতেছে না, দুইজন হচ্ছে কাবা শরীফের কাবা শরীফে শুয়ে তারা কসম করছে যে এই আলী মুয়াবিয়া এদের আমরা বেঁচে থুব না, দুইজনকে আমরা হত্যা করব। হত্যা করার পরে প্রবীণ সাহাবীরা যারা আছে তারা আবার নতুন করে মানে এই রাষ্ট্রপ্রধান তারা বাছাই করবে, তাহলে এই মুসলিম জান থেকে এই মানে যুদ্ধ বিদ্রোহ দলাদলি কমে যাবে। এই কারণে তারা দুইজনে হচ্ছে কাবা শরীফে হাত রেখে তারা শপথ করলো। একজন বলল যে আমি হযরত আলীকে হত্যা করব, আর একজন বলল আমি মুয়াবিয়াকে হত্যা করব। তো দুইজন দুই দিকে ছড়িয়ে ছিটিয়ে গেল, কিন্তু হযরত আলীকে যে হত্যা করতে এসেছিল সে সফল হলো, কিন্তু মুয়াবিয়াকে সে হত্যা করতে পারেনি, সে বন্দী হয়ে গেল। তো হযরত আলী হত্যা হওয়ার পরে মুয়াবিয়ার কাজটা সহজ হয়ে গেল। তখন সে এক এক করে এক একটা প্রদেশ যুদ্ধ করে দখল করে নিতে নিতে পুরা মুসলিম জাহান তার আয়ত্তে চলে আসলো। শুধু মক্কা আর মদিনা, হেজাজ অঞ্চলটা সে আয়ত্তে আনতে পারেনি, কারণ এখানে বড় বড় সাহাবীরা আছে, হাসান হুসাইন আছে, এই কারণে পারেনি। কিন্তু এই দুইটা অঞ্চল ছাড়া যা মুসলমানের যে কয়টা প্রদেশ ছিল সবগুলোই ওই মুয়াবিয়া শাসন করছিল। তো দর্শক, আরিফ বিন হাবিব সাহেব বললেন যে মুয়াবিয়া নাকি বড় বড় সাহাবীদেরকে ডেকে, প্রবীণ সাহাবীদেরকে ডেকে বলেছেন যে আমি এজিদকে ক্ষমতায় বসাতে চাই, আপনারা কি বলেন? যেটা আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। ইয়াজিদের দেশ চালানোর ক্ষমতা ছিল, কিন্তু আরও যে সাহাবী আছে তাদের তাকওয়া ভীরুতা, আল্লাহ ভীরুতা বেশি ছিল, কিন্তু ইয়াজিদেরই দেশ চালানোর ক্ষমতা ভালো ছিল। এই কারণে নাকি সাহাবীরা তাকে সম্মত দিয়েছেন এবং তার হাতে বয়াত গ্রহণ করেছেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস। সঠিক ইতিহাস কি আপনাদের বলতেছি। তো ইয়াজিদ ক্ষমতায় আসার যে প্রক্রিয়াটা শুরু হয় সেটা হলো যে মুগিরার সাথে মুয়াবিয়ার মনোমালিন্য হয়। তো মুগিরা মুয়াবিয়ার মন জয় করার জন্য এজিদকে ডাকলো। এজিদকে ডেকে বলল যে ইয়াজিদ, তুমি তো দেখতে পাচ্ছ যে তোমার বাবারা এই ক্ষমতার জন্য হযরত আলীর সাথে যুদ্ধ বিদ্রোহ করলো, মুসলমানদের কতজন শহীদ হয়ে গেল, কত যুদ্ধ বিদ্রোহ হবে এই ক্ষমতা ক্ষমতা করে, তো এটার যদি একটা সমাধান বের করা যায় তাহলে ভালো হয় না? তখন ইয়াজিদ বলল, হ্যাঁ চাচা, তা তো অবশ্যই ভালো হয়, তো আপনার কাছে কোনো সমাধান আছে? তখন মুগিরা বলল, হ্যাঁ আমার কাছে একটা সমাধান আছে। কি সমাধান? মুগিরা তখন ইয়াজিদকে বলল যে তুমি তোমার বাবাকে যে বলো যে বাবা, এই ক্ষমতা ক্ষমতা করে হযরত আলীর সাথে আপনি যুদ্ধ বিদ্রোহ করলেন, 70,000 সাহাবী মারা গেল, কত রক্তারক্তি, কত কি হচ্ছে, তো এগুলো যাতে সামনে আর না হয় তা সে একটা ব্যবস্থা করেন। আপনার জীবন দশায় আমাকে আপনি খেলাফতের দায়িত্ব দেন এবং আপনি নিজে আমার হাতে বায়াত গ্রহণ করেন এবং প্রাদেশিক গভর্নর যারা আছে তাদের হাতে আমাকে বায়াত গ্রহণ করাতে সাহায্য করেন, আপনি জীবন অবস্থায়, আপনি বেঁচে থাকা অবস্থায়।
তখন ইয়াজিদ মনে করলো এটা তো ভালো কথা। তখন সে তার বাবাকে ডেকে বলল যে বাবা এরকম এরকম এই আবার এই ক্ষমতা ক্ষমতা করে রক্তারক্তি হবে, মুসলমানদের মধ্যে মারামারি হবে, অতএব আপনি জীবন দশায় আমাকে খেলাফতের দায়িত্ব দিয়ে আপনি নিজেই আমার হাতে বয়াত গ্রহণ করেন এবং প্রাদেশিক গভর্নর যারা আছে তাদের থেকে বয়াত গ্রহণ করে নেন। বলতেছে বেটা তোকে এই বুদ্ধিটা দিল কে, এটা তো তোর মাথায় আসার কথা নয়, কে বলেছে বল? তখন বলতেছে মুগিরা বলেছে। তখন মুগিরাকে ডাকা হলো, তখন মুগিরা বলছে যে হ্যাঁ আমি এটা বলেছি। তখন মুয়াবিয়া বলতেছে যে কি এটা কি সম্ভব? তো তখন মুগিরা বলতেছে আপনি যদি অনুমতি দেন অবশ্যই সম্ভব। এরপর মুয়াবিয়া অর্ডার দেয়া দিল। দেওয়ার পরে এই মুগিরা, জিয়াদ ইবনে সুমাইয়া, আমর ইবনে আস এরা সবাই মিলে বিভিন্ন প্রদেশ থেকে 200 জন দালালকে এই মুয়াবিয়ার দরবারে পাঠিয়ে দিল। মুয়াবিয়ার দরবারে এসে তারা মিছিল করতে করতে ঢুকতেছে। তো মুয়াবিয়া বলতেছে কি হয়েছে? তখন ওই 200 জন লোক দাবি করলো যে আমরা একটা দাবি নিয়ে এসেছি, এই মুসলিম জাহানে আবার যুদ্ধ বিদ্রোহ হবে, রক্তারক্তি হবে, মুসলমান মুসলমানকে হত্যা করবে, অতএব এগুলো আমরা চাই না, আপনি মারা যাওয়ার পূর্বে এজিদের হাতে আপনি বয়াত গ্রহণ করেন এবং মুসলিম জাহানের খলিফা নির্বাচিত করেন, এবং আমরাও বয়াত গ্রহণ করার জন্য এখানে এসেছি। এইভাবে যখন এই 200 লোক বয়াত গ্রহণ করে চলে গেল, যাওয়ার পরে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রদেশ থেকে এই ধীরে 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 বয়াত শুরু হয়ে গেল। গভর্নর যারা আছে তারা বায়াত করলো, তারপরে জনগণেরা করলো। এইভাবে করতে করতে দেখা গেল সারা মুসলিম জাহানের সবাই বায়াত গ্রহণ করলো, শুধু মক্কার মদিনা এই হেজাজ এই অঞ্চলটায় বায়াত গ্রহণ করতেছে না। তো তারা অনেক চেষ্টা করার পরেও এই হেজাজ অঞ্চলে যখন বায়াত গ্রহণ করতে পারেনি, তখন মুয়াবিয়া বলল যে দুইটা অঞ্চলের নেতৃত্ব কারা দেয়, এই মক্কা মদিনায় নেতৃত্ব কারা দেয়? তখন মুয়াবিয়াকে বলা হলো যে এখানে নেতৃত্ব দেয় হচ্ছে চারজন শ্রেষ্ঠ লোক। তারা কে কে? না তো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, তারপরে আবদুল্লাহ ইবনে জুবাইর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা আসমা বিনতে আবু বকরের ছেলে, আর 3 নম্বর হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবদুল্লাহ ইবনে আবু বকর, আর 4 নম্বর ওমর ফারুকের ছেলে আবদুল্লাহ ইবনে ওমর। এই চারটা লোকের জন্য এই হেজাজ মক্কা মদিনায় বায়াত গ্রহণ হচ্ছে না। এই চারজন প্রবীণ সাহাবীর জন্য বায়াত গ্রহণ হচ্ছে না। এই চারজন যদি বায়াত গ্রহণ করে তাহলে মক্কা মদিনা তথা পুরা মুসলিম জাহানে এজিদের বায়াত গ্রহণ করা হয়ে যাবে। এরপর 55 হিজরিতে 1000 সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে মুয়াবিয়া মদিনায় প্রবেশ করেন। তো যেহেতু তিনি মুসলিম জাহানের খলিফা, এই কারণে খলিফা মদিনায় এসেছে, অনেক লোকজন ভিড় করেছে। তো তিনি মসজিদে নববীর সামনে দাঁড়ালেন এবং এই চারজন সাহাবীকে ডাকলেন।
ডাকার পরে তাদের জিজ্ঞেস করলেন যে তোমরা এজিদের বয়াত গ্রহণ করতেছ না কেন? তখন এই চারজন সাহাবীরা বললেন যে আমাদের পক্ষ হয়ে আবদুল্লাহ বিন জুবায়ের এটার উত্তর দিবে, এই কথার জবাব দিবে। তখন আবদুল্লাহ বিন জুবায়ের হযরতে মুয়াবিয়াকে তিনটা কথা বললেন। এক নম্বর কথা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করছে আপনি তাই করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের আগে খেলাফতের ব্যাপারে কাউকে কিছু বলে যাননি, ওইরকম আপনিও ইন্তিকাল করেন, আপনারা কিছু বলে যাওয়া লাগবে না, জনগণ যা করার তাই করবে। দুই নম্বর কথা হলো আপনি আবু বকর সিদ্দিকের মতো করেন। আবু বকর সিদ্দিক যেমন ওমর ফারুকের মতো একজন লোককে প্রস্তাব করে গিয়েছিলেন, আপনিও ওই রকম একজন ভালো লোককে প্রস্তাব করে যান। আর তিন নম্বর কথা হলো যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে 6 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে গিয়েছিল, আপনিও সেরকম 6 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে যান, সেখানে যেন আপনার ছেলের নাম না থাকে। আপনি মারা যাওয়ার পরে এই 6 সদস্য কমিটি বিশিষ্ট এরা হচ্ছে খলিফা নির্বাচন করবে। তো তখন মুয়াবিয়া বলল যে এর ব্যতীত আর কোনো উপায় নেই। তখন বলল না, এর ব্যতীত কোনো উপায় নেই। কোথায় আচ্ছা, তখন মুয়াবিয়া বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে আসেন। তখন এই 1000 সৈন্যবাহিনী এই চারজন সাহাবীকে ঘিরে ধরে মসজিদে নববীর ভিতর ঢুকালো এবং মেম্বারে বসে আছে মুয়াবিয়া এবং তার সামনে এই চারজন সাহাবীকে বসানো হলো এবং চারিদিকে 1000 সৈন্য দ্বারা ঘিরানো এবং পিছনে হাজার হাজার মানুষ। কারণ একজন রাষ্ট্রপ্রধান এসেছে সিরিয়া থেকে মদিনায়, সে যেভাবে রাষ্ট্রপ্রধান হোক সে তো রাষ্ট্রপ্রধান এসেছে, অবশ্যই মানুষজন ভিড় করবে, এই কারণে ভিড় হয়েছে। এখন মুয়াবিয়া মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলতেছে যে আপনারা এই চারজন সাহাবীর কারণে, চারজনের কারণে আপনারা এজিদের বয়াত গ্রহণ করেননি। তো এই চারজন আমার সামনে বসে আছে, এই চারজন এদের বয়াত গ্রহণ করেছে, এখানে বসে আছে, আপনারা এখন বয়াত গ্রহণ করেন। তখন তারা মনে করলো ঠিকই তো, তারা তো কোনো কথা বলতেছে না, তাহলে বোধহয় এরা বয়াত গ্রহণ করছে। এই ধীরে ধীরে তখন মদিনার লোকেরা ইয়াজিদের বয়াত গ্রহণ করলো। এরপর যখন মুয়াবিয়া মসজিদে নববী থেকে চলে গেল, তখন এই চারজন সাহাবী যখন বের হলো, তখন লোকজন জিজ্ঞেস করলো আপনারা কি বয়াত গ্রহণ করছেন? তখন বলতেছে যে না। তো তাহলে আপনারা কথা বললেন না কেন? তখন বলা হচ্ছে যে আমাদের তরবারি আমাদেরকে তাক করে রাখা হয়েছে, আমরা যদি কোনো কথা বলি তাহলে গর্দান ফেলে দেওয়া হবে। এভাবে হত্যার হুমকি দিয়ে আমাদের চুপ রাখা হয়েছিল। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, এই হযরতে মুয়াবিয়া আল্লাহ রাসূলের তৈরি করা মসজিদের নববীর মেম্বারে বসে এইরকম মিথ্যাচার করে তার ছেলের নামে সে এই বয়াত গ্রহণ করাইছে। আর আরিফ বিন হাবিব এখানে কি বলল যে প্রবীণ সাহাবীদের ডেকে বলা হলো যে আপনারা কি মনে করেন, তারা নাকি সায় দিয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হাসান হোসাইন এখনো বেঁচে আছে, যারা জান্নাতের সর্দার, অথচ তাদের নাকি ক্ষমতা নেই, দেশ চালানোর মানে কোনো যোগ্যতাই নেই, আর ইয়াজিদের সব যোগ্যতা আছে। তো দর্শক, এখন আসি, ইয়াজিদ যখন ক্ষমতা হয়ে গেল, এখানে মক্কা মদিনার বায়াত হয়ে গেছে, এরকম মানে খবর নিয়ে চলে গেল মুয়াবিয়া। তারপরে তো ইয়াজিদ গোটা মানে মুসলিম জাহানের খলিফা। তো ইয়াজিদ ক্ষমতায় আসার পর সে তার প্রথম খারাপ কাজটা কি সেটা শোনেন। এই ইতিহাসটা লিখেছেন যে তার কিতাবে লিখেছেন আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী কিন্তু এই আরিফ বিন হাবিবদেরই আকাবির, তারা সবসময় তাদের রেফারেন্স দিয়ে থাকেন। তো আশরাফ আলী থানভী তার কিতাবে লিখেছে যে ইয়াজিদ ক্ষমতায় আসার পর হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জাদাকে তিনি প্রস্তাব দেন যে তুমি যদি হাসান রাদিয়াল্লাহু আনহুকে মানে বিষ প্রয়োগ করে হত্যা করতে পারো বা যেভাবে হত্যা করতে পারো, তাহলে তোমাকে আমি প্রচুর ধন সম্পদ মহারানা দিয়ে তোমাকে আমি বিয়ে করব। এরকম একটা প্রস্তাব দেয়। দেওয়ার পরে এই জাদা অনেক চেষ্টা করে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করে এবং পরবর্তীতে কিন্তু ইয়াজিদ এই কথা রাখেনি, তাকে বিয়েও করেনি বা মহারানা ধন সম্পদ কিছুই দেয়নি। তো যখন হাসান রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর খবর মুয়াবিয়ার কানে যায়, সে তখন আলহামদুলিল্লাহ বলে বড় জোরে চিৎকার দিয়ে উঠেছিল। তখন মুয়াবিয়ার স্ত্রী বলল যে কি ব্যাপার, আল্লাহ রাসূলের দৌহিত্র মারা গেছে, আপনি আলহামদুলিল্লাহ বলতেছেন। তখন মুয়াবিয়া বলতেছে যে কেন জানি না আমার বুকের ভিতর থেকে এরকম একটা আনন্দ উচ্ছ্বাস বেরিয়ে আসতেছে। তো যাই হোক, এরই পর এই ইয়াজিদ ক্ষমতায় আসার পর বড় তিনটা যে খারাপ কাজটা করছে এই ব্যাপারে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার সুন্দর কথা বলেছেন। তো প্রথম কাজটা কি করেছে চলুন সেটা একটু শুনে আসি।
এজিদ মাত্র 3 বছর রাজত্ব করেছে। তার 3 বছরের রাজত্বে 3টে আকাম হয়েছে। প্রথম বছরে ইমাম হুসাইন শহীদ হয়েছেন কারবালায়। তা বংশের অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
দর্শক, আপনারা শুনলেন আব্দুল্লাহ জাহাঙ্গীর হুজুর বললেন যে ইয়াজিদ 3 বছর ক্ষমতায় ছিল, এই 3 বছরের মধ্যে বড় তিনটা আকাম করেছে। প্রথমটা হলো যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিয়েছে এবং তার বংশধরকে নির্মূল করে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কীভাবে শহীদ করা হয়েছে এই ইতিহাস আপনারা সবাই জানেন যে ইয়াজিদ 6000 সৈন্য পাঠিয়ে দিয়েছিলেন কারবালার প্রান্তরে, আর ইমাম হুসাইনের সাথে ছিল মাত্র 72 জন নারী পুরুষ মিলে। তো 6000 মানুষের সাথে 72 জন মানুষ কিভাবে পেরে উঠবে, টিকতে পারবে কতক্ষণ? তারপরেও অনেক যুদ্ধ হয়েছে, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। অনেক যুদ্ধ করার পরে ইমাম হুসাইনের সাথে যেগুলো লোক ছিল তারা শাহাদত গ্রহণ করেছেন এবং ইমাম হুসাইন যুদ্ধ করতে করতে যখন ক্লান্ত হয়ে গেছেন তখন তিনি একটু পানি মুখে দিবেন, এরকম করে তিনি পানিটা নিয়েছে। তখন হুসাইন বিন নুমির নামের এক বদমাইশ তিনি তীর নিক্ষেপ করেন এবং এই তীরটা গলার এপার দিয়ে ওপার বের হয়ে যায়। এরপর সীমার বলে, তোমরা এখনও অপেক্ষা করতেছে কেন, তোমরা আক্রমণ করো। এরপর দ্বিতীয় আক্রমণটা করে জারা বিন সুরায়েক এবং তৃতীয় আক্রমণ করে সেনান বিন আনাস নাখি। এই তিনি বল্লম দ্বারা হুসাইনের মানে এমন জোরে আঘাত করেন যে মস্তিষ্ক দেহ থেকে আলাদা হয়ে যায়। এরপর ইয়াজিদের দ্বিতীয় খারাপ কাজটা কি সেটা একটু শুনি।
দ্বিতীয় বছরে মদিনায় আক্রমণ করে গণহত্যা চালানো হয়েছে, গণধর্ষণ চালানো হয়েছে।
তো দর্শক, দ্বিতীয় কাজটা কি আপনারা শুনলেন, দ্বিতীয় খারাপ কাজটা কি? তো ইমাম হুসাইন যখন শাহাদাত বরণ করলেন, এরপর এই মক্কা মদিনার লোকজনেরা মানে হেজাজের লোকজনেরা বয়াত গ্রহণ করেনি। এই কারণে ইয়াজিদ মুসলিম বিন উকবার নেতৃত্বে সেনাপতি করে তাকে 12,000 সৈন্য দিয়ে মদিনায় পাঠায় এবং এই উকবা মদিনায় প্রবেশ করেই মদিনার লোকজনকে বলে যে তোমাদের 3 দিন সময় দিচ্ছি, 3 দিনের মধ্যে যদি তোমরা বয়াত গ্রহণ না করো তাহলে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। তো মদিনার জনগণের ইমান তো আর এদের মতো না, ইয়াজিদের দলের মতো না, তারা কখনোই বাতিলের কাছে মাথা নত করেনি, তারা যুদ্ধ করেছে। এবং সাধারণ জনগণ ছাড়াও মদিনায় 360 জন প্রবীণ সাহাবীকে তারা হত্যা করেছে এবং 3 দিন ধরে লুটতারাজ করা হয়েছে এবং 3 দিন ধরে মসজিদে নববীতে নামাজ হয়নি। মসজিদে নববীর ভিতর এরা উট ঘোড়া সব বেঁধে রেখেছিল, এই উট ঘোড়ারা পেশাব পায়খানা করে মসজিদে নববী নষ্ট করে ফেলতেছিল। 3 দিন ধরে জামাত হয়নি। এই ইয়াজিদের লোকেরা, এই উকবা এগুলো করেছে এবং মহিলাদেরকে মানে পাইকারি হারে ধর্ষণ করেছে এবং পুরুষ মানুষদের তো সবাইকে হত্যা করেছে। তো এখান থেকে তারা এই মদিনাতে 3 দিন লুটতারাজ করার পরে তারা মক্কার দিকে অগ্রসর হতে থাকে। মক্কার দিকে অগ্রসর হতে প্রতিমধ্যে এই উকবাই ইন্তেকাল করে, মারা যায়। মারা যাওয়ার পরে তারপরে হচ্ছে তাদের সেনাপতি আরেকজন হয়, তার নাম হলো হুসাইন বিন নুমির। এর নেতৃত্বে তখন তারা মানে মক্কার দিকে অগ্রসর হতে থাকে। এরপর 66 হিজরিতে তারা মক্কা শহর পুরাটা অবরোধ করে, মেনজিক দ্বারা পাথর নিক্ষেপ করে কাবা শরীফের একটা দেওয়াল ভেঙে ফেল দেয়, কাবা শরীফের ভিতর আগুন ধরিয়ে দেয় এবং পুরা কাবা এলাকাটা তারা ঘিরে রাখে। তো এই যুদ্ধ চলার সময়ে খবর আসলো যে ইয়াজিদকে আজরাইল আলাইহিস সালাম পাকড়াও করেছে, মানে ইয়াজিদ মৃত্যুবরণ করেছে।
তো যখন মৃত্যুবরণের সংবাদ আসলো তখন এই যুদ্ধটা থেমে গেল। তো দর্শক, আমি সংক্ষেপে যেটাই হোক আপনাদের এটা অথেন্টিক ইতিহাস সেটা আমি আপনাদের শোনালাম। এটা এই ইতিহাসে কোনো ভুল নেই, এটাই সঠিক ইতিহাস। এরপর আবদুল্লাহ জাহাঙ্গীর হুজুর তিনি বলেছেন যে এখানে সরাসরি ইয়াজিদকে দোষ দিয়েছে, যেহেতু ইয়াজিদ তখন রাষ্ট্রপ্রধান ছিল এবং তার হুকুমে এগুলো হয়েছে,
তৃতীয় বছরে মক্কায় আক্রমণ করে কামান দাগা হয়েছে কাবা ঘরে। এই তিনটে কাজ এজিদের সময় হয়েছে, এর জন্য ইয়াজিদ দায়ী, কারণ সে শাসক। আমাদের সমাজে যখন কেউ মরে যায়, খুন হয়, তখন আমরা মন্ত্রীদের দায়ী করি না, যদিও মন্ত্রী ডাইরেক্ট না, তারপর দায়ী করি। সেই সমাজে, সেই রাষ্ট্রে, এজিদের সমাজে শাসনে এই মহা তিনটে অন্যায় কাজ হয়েছে, তিনি এর কোনো শাস্তি দেননি, প্রতিবাদ করেননি, এবং তার সেনার সৈন্যরাই এটা করেছে। কাজেই এই তিনটে মহাপাপের জন্য তিনি দায়ী, তাকে ভালো বলার সুযোগ নেই।
তার তো আর নিজে আসা লাগবে না। যেহেতু আমাদের দেশেও কোনো রাষ্ট্রপ্রধান কিছু হুকুম দিলে তারই দোষ হয়, কেউ হত্যা হয়ে গেলে বা গুম খুন যেটাই হোক, তখন কিন্তু এমপি মন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের উপরে বর্তায়, কারণ তার হুকুমে এগুলো হয়েছে। তো এই আরিফ বিন হাবিবেরা দেখেন কিভাবে দালালি করতেছে, এই ইয়াজিদের পক্ষে কিভাবে কথা বলে। একদিকে চরমোনাই পীর বলে ইয়াজিদের তো গুণের অভাব নেই, সে 100 রাকাত করে নফল নামাজ পড়তো, তারপরে তাকবিরে উলার সাথে নামাজ পড়তো, মানে কত কি হাজার হাজার হাদিস মুখস্থ। এখন আবার দেখতেছি এই আরিফ বিন হাবিবকে এই কওমিরা মানে মাথার তাজ মনে করে, তাদের কওমিদের মধ্যে নাকি সবচাইতে জ্ঞানী এই একটা মানুষ, এই একটা আলেম, খুবই জ্ঞানী আলেম, সে কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলে না আর খুবই পণ্ডিত। সেই পণ্ডিত ইয়াজিদের দালালি করতেছে। দেখতেছেন, ইয়াজিদের পক্ষে কোনো মুসলমান কথা বলতে পারে না, কোনো মুসলমান না। এই ইয়াজিদ 360 জন সাহাবিকে হত্যা করছে, 360 জন সাহাবি, একজন না, 360 জন সাহাবিকে হত্যা করছে। এবং মদিনায় যতগুলো মহিলা ছিল সবগুলো মহিলাকে ধর্ষণ করা হয়েছে, কাউকে ছাড় দেওয়া হয়নি। মসজিদে নববীতে 3 দিন নামাজ হয়নি। এই ইয়াজিদের হুকুমে এগুলো হয়েছে। এরপর কাবা শরীফে আক্রমণ করে কাবা শরীফের দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, কাবা শরীফের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ইমাম হোসাইনকে ইয়াজিদের হুকুমে হত্যা করা হয়েছে এবং তার মাথাটা নিয়ে যায় তার কাছে দেওয়া হয়েছে। এরপর তো এরা ইয়াজিদের পক্ষে কিভাবে কথা বলে, এরা কি ধরনের মুসলমান আর এরা কি ধরনের আলেম, আপনারা একটু চিন্তা করে দেখেন। এরা যে ইতিহাসগুলো বলে এই ইতিহাস আপনারা বিশ্বাস করবেন না, এরা কোনো অথেন্টিক ইতিহাস বলে না, এরা বানোয়াট ইতিহাস বলে। আমি যেটা বলেছি এটা হচ্ছে অথেন্টিক ইতিহাস। এই ইতিহাসটা বলতে গেলে নিম্ন 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে। আমি সংক্ষেপে টেনে টেনে আপনাদের বললাম। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।